মানে এনসিপি শাপলা প্রতীক পাচ্ছে না।
এনসিপি শাপলা প্রতীক পাচ্ছে না কারণ হচ্ছে যে আমাদের একশো পনেরোটার যে শিডিউলটা করা হয়েছে সেখানে শাপলা প্রতীক নেই। নিয়মটা হচ্ছে যে সংরক্ষিত সরি প্রতীক যেটা আছে সে প্রতীকের ভিতর থেকে একটা নিতে হবে। সে প্রতীকে যদি শাপলা প্রতীক না থাকে তাহলে দেওয়ার সুযোগটা কোথায়? ধন্যবাদ আপনাদেরকে।
স্যার, ঠিক আছে।
স্যার, আঠাশ তারিখে সংলাপটা শুরু হবে স্যার, মানে কাদেরকে দিয়ে আপনারা সংলাপটা শুরু করতে চাচ্ছেন?
আমরা ওকে, ধন্যবাদ। আমরা মূলত শুরু করতে যাচ্ছি সুশীল সমাজের প্রতিনিধি এবং শিক্ষক সমাজের প্রতিনিধি। এখন এটা আঠাশ তারিখে আমরা এটাকে করব ধারাবাহিকভাবে, তারপরে শিডিউলটা করব। কেন অনেকগুলো জিনিস আছে, আমি একটু আগেই বলেছি যে পূজার ছুটি আছে এবং একটা আমাদের সাপ্তাহিক ছুটি আছে, সেগুলোকে বিবেচনা নিয়ে স্ট্যাগার্ড ওয়েতে আমরা এটা করব। ধন্যবাদ। আমি তো বলেছি যে রাজনৈতিক দলের সাথেও করব, নির্বাচন বিশেষজ্ঞ যারা আছেন তাদের সাথে করব, আপনাদের সাথেও করব।